আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমরা যদি ভিডিওতে এই বিষয়গুলো একটু ভালো করে বুঝে নাও তাহলে তোমাদের পরীক্ষার হলে অনেকটাই উপকার হবে এবং পরীক্ষার হলে কোনো রকম অসুবিধার মধ্যে তোমাকে পড়তে হবে না। তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো দেখো, প্রথমেই আমি একটি নোটিশ এখানে ওপেন করে রেখেছি। ডব্লিউবিসিএইচএসির তরফ থেকে এই নোটিশটা জারি করা হয়েছে, অর্থাৎ West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ তোমরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ো তোমরা জানো তোমাদের কাউন্সিলের নাম যে ডব্লিউবিসিএইচএসি। তো সেখান থেকে এই নোটিশটা মূলত জারি করা হয়েছে। এখানে জারি করা হয়েছে নোটিশটা, ডেট দেখো দেওয়া আছে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখে। তো এখানে মূলত বলা হচ্ছে যে তোমরা জানো যারা এই সেশনে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ক্লাস ইলেভেনে অ্যাডমিশান নিয়েছো, তোমাদের সেমিস্টার সিস্টেমে এক্সাম হবে। চারটে সেমিস্টারে তোমাদের এক্সাম হবে, তার মধ্যে ফার্স্ট এবং থার্ড এই দুটো সেমিস্টার তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এবং ওএমআর শিটে তোমাদের এক্সাম হবে। তো এখানে দেখো বলা হয়েছে যে ওএমআর শিটটা কেমন হবে সেটার একটা স্যাম্পল কপি আপলোড করা হয়েছে, অফিসিয়ালিভাবে এটা জানানো হচ্ছে ডব্লিউবিসিএইচএস এর তরফ থেকে। তো এখানে দেখো সেই ওএমআর শিটটা দেওয়া আছে। আমি এটা দেখিয়ে একটু তোমাদের বুঝিয়ে দিই বিষয়টা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো ওএমআর অ্যান্সার শিট। তো প্রথমেই তোমাকে এটা বলে রাখি যে তোমার প্রশ্নপত্র আর উত্তরপত্র আলাদা হচ্ছে, অর্থাৎ তোমাকে প্রশ্নপত্র মানে কোশ্চেন পেপার একটা আলাদা দেওয়া হবে এবং একটা উত্তরপত্র দেওয়া হবে, সেটাই ওএমআর শিট, সেটাই তোমার অ্যান্সার শিট। সেই জন্য লেখা আছে দেখো ওএমআর অ্যান্সার শিট, একদম উপরের দিকে লেখা আছে দেখো ওএমআর অ্যান্সার শিট নাম্বার দিয়ে একটা সিরিয়াল নাম্বার থাকবে, এখানে একটা ডেমো নাম্বার দেওয়া আছে এবং ওখানে একটা স্ক্যানারও থাকবে। তো তারপর দেখো এখানে এক নাম্বার পয়েন্টে দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমার তোমাদের রেজিস্ট্রেশন যে নাম্বারটা থাকবে ফার্স্ট সেমিস্টার এক্সামের আগে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার সবাই পেয়ে যাবে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা প্রথমে কি করতে হবে, এই ঘরগুলো উপরে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোর মধ্যে লিখতে হবে। তারপর ধরো প্রথম ঘরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার আমি উদাহরণ হিসেবে ধরে নিচ্ছি যে টু ওয়ান ফাইভ সিক্স ধরে নিলাম, চারটে সংখ্যা আমি জাস্ট বললাম। তো তাহলে টু প্রথম ঘরে লিখলে, তারপরে ওয়ান, তারপর ফাইভ, তারপর সিক্স। এবার প্রথম ঘরে টু লিখেছো, সেই ঘরে সোজা সেই ঘরে সোজা দেখো জিরো থেকে নয় পর্যন্ত সংখ্যা লেখা আছে। তো তোমাকে কি করতে হবে, টু লিখেছো তাহলে টুটাকে এখানে গোল করতে হবে, টুটাকে ভরাট করতে হবে। কিভাবে ভরাট করবে সেগুলো আমি পরে বুঝিয়ে দিচ্ছি। তারপরে দেখো টু ওয়ান ধরো লিখেছো পরের ঘরে, তাহলে এখানে ওয়ান যে ঘরটায় আছে সেটাকে ভরাট করতে হবে। টু ওয়ান ধরো ফোর সিক্স ছিল, আমি উদাহরণ হিসাবে বলছি, তাহলে ফোরটাকে ভরাট করতে হবে, তারপর সিক্সটাকে ভরাট করতে হবে। আগে তোমরা কি করবে, রেজিস্ট্রেশন নাম্বারটাই ঘরগুলোতে লিখে নেবে, দিয়ে উপরের সংখ্যাটা যেটা তুমি লিখেছো সেটা দেখে দেখে সেই সোজা নিচের ঘরগুলোতে ফিল আপ করবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে, যদি কোনো রকম ভুল হয় তাহলে কিন্তু তোমার এই ওএমআর অ্যান্সার শিটটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো তারপরে দেখো একই রকমভাবে রোল নাম্বার লিখতে হবে দু নম্বর ঘরে।
তিন নম্বরে আছে দেখো কোশ্চেন বুকলেট সিরিজ নাম্বার। তো এখানেও সেই দেখবে প্রশ্নপত্রের একটা নাম্বার লেখা থাকবে প্রশ্নপত্রে, কোশ্চেন পেপারে, যেটা আলাদাভাবে তোমাকে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা লিখে একই রকমভাবে ভরাট করবে। চার নম্বরে আছে দেখো কোশ্চেন বুকলেট সেট, অর্থাৎ কোন সেটের প্রশ্ন তুমি পেয়েছো। এখানে দেখো চারটে সেট বলা হচ্ছে, অর্থাৎ কোশ্চেন পেপার কিন্তু চারটে সেটের হবে, মানে চার ধরনের বা চার রকমের প্রশ্ন হবে। তো তুমি কোন সেটের প্রশ্ন পেয়েছো, এই চারটে সেটের বিষয়টাও একটু ব্যাখ্যা করে দিই। ধরো প্রশ্ন চল্লিশটা প্রশ্ন থাকলে চল্লিশটা প্রশ্নই সবার থাকবে, একই প্রশ্ন থাকবে, কিন্তু কারো একের যে প্রশ্নটা আছে অন্য কারো সেটা পাঁচ নাম্বার সিরিয়ালে থাকতে পারে, কারো ন নাম্বার সিরিয়ালে থাকতে পারে, এরকম চারটে সেট থাকবে। তো তুমি কোন সেটের কোন সেটের পেয়েছো সেটা তোমাকে এখানে মার্ক করতে হবে, উপরে লিখতে হবে ঘরের মধ্যে, এবং সেটা এখানে ভরাট করতে হবে। তারপর দেখো সাবজেক্ট কোড, তোমার সাবজেক্ট কোড তুমি জানতে পারবে, দেওয়া থাকবে, সেই সাবজেক্ট কোডটা তোমাকে ওখানে লিখতে হবে এবং সেই সোজাই কিন্তু ভরাট করতে হবে। পাঁচ নাম্বার হলো। এরপর দেখো ছ নাম্বারে কি আছে, বলছে full signature of the candidate, এখানে তোমার সিগনেচার করতে হবে। সাত নম্বরে বলেছে full signature of the invigilator, এটা তোমরা কিচ্ছু করবে না, এটা যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষক থাকবে তিনি এখানে সিগনেচার করবে, তোমাদের জন্য নয়। সাত নাম্বারটা। আট নম্বরে বলেছে দেখো সেন্টার কোড, এটাও তোমরা কিচ্ছু ফিল আপ করবে না, নিচে লেখা আছে দেখো to be filled by the invigilator, অর্থাৎ এখানে যে শিক্ষক থাকবে রুমে সেই স্যারই এখানে সেন্টার কোডটা লিখে দেবে, তোমরা কিছু লিখবে না। সাত নাম্বার এবং আট নাম্বার এই দুটো ঘর তোমরা ফিল আপ করবে না। ন নম্বরে দেখো বলা হচ্ছে সাবজেক্ট লিখে একটা জায়গা দেওয়া আছে, অনেকটা বড় একটা স্পেস দেওয়া আছে, এখানে তোমাকে তোমার সাবজেক্টের নাম, মানে তুমি যে এক্সামটা দিচ্ছ সেই সাবজেক্টের নামটা এখানে লিখতে হবে, পুরো নামটা লিখতে হবে, সংক্ষেপে লিখবে না। তারপর দেখো দশ নম্বর এবার অ্যান্সার শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখো দেওয়া আছে কোশ্চেন নাম্বার আর অ্যান্সার্স। এবার তুমি প্রশ্নপত্রে এক নম্বরের প্রশ্নটা পড়লে, এবার এক নম্বর প্রশ্নটা পড়ে চারটে অপশান দেওয়া থাকবে প্রশ্নপত্রেই, এ বি সি ডি। তোমার যে অপশানটা সঠিক মনে হচ্ছে সেইটা এখানে পূরণ করতে হবে। তোমার ধরো একের প্রশ্নের মনে হচ্ছে সি এর উত্তরটা ঠিক, তাহলে এখানে সি যে ঘরটা আছে সেই সিটাকে এখানে ভরাট করতে হবে। কীভাবে ভরাট করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। তারপর দুইয়ের প্রশ্ন পড়লে একই রকমভাবে উত্তর করলে, তিনের প্রশ্ন একই রকমভাবে উত্তর করলে, এরকমভাবে দেখো এখানে টোটাল চল্লিশটা যেহেতু তোমাদের প্রশ্ন থাকবে তাই চল্লিশ পর্যন্ত সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এরপর দেখো এখানে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশাবলী দেওয়া আছে, তো এগুলো খুব ভালো করে একটু দেখতে হবে, খুব ভালো করে দেখে নাও। ভিডিওটা একটু বড় হলেও পুরোটা দেখবে শেষ পর্যন্ত স্কিপ না করে, যাতে কোনো রকম অসুবিধা পরীক্ষার হলে তোমার না থাকে। যদি কোনো ভুল করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার পরীক্ষার খাতাও বাতিল হতে পারে। তো দেখো এখানে এক নম্বরে কি বলা হচ্ছে, পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল বা কালো বল পেন ব্যবহার করতে হবে, আবশ্যিক এটা, অর্থাৎ নীল কালি বা কালো কালি বল পেন ব্যবহার করতে হবে, কোনো অন্য কালি ইউজ করা যাবে না, উড পেন্সিল মানে কাঠ পেন্সিল ইউজ করা যাবে না। এমনকি তুমি যদি ভাবো যে আমি জেল পেন দিয়ে ফিল আপ করবো সেটাও কিন্তু হবে না, ভরাট করবো সেটাও কিন্তু হবে না, নীল বা কালো বল পয়েন্ট পেন দিয়েই কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে।
ভরাট করতে হবে বিষয়গুলো। তারপর দেখো দু নম্বরে বলেছে ওএমআর উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সবগুলো পূরণ করতে হবে, যেটা তোমাদের আগেই বলে দিয়েছি, সাত আর আট বাদ দিয়ে এক থেকে নয় পর্যন্ত, সাত আট বাদ দিয়ে বাকিগুলো তোমাকে অবশ্যই সবগুলো পূরণ করতে হবে বলেছে, অন্যথায় ওএমআর উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং তার জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে, মানে তোমার খাতাটাই দেখা হবে না তুমি যদি ওইগুলো ফিল আপ না করো ঠিকঠাকভাবে। তিন নম্বরে বলেছে যত্ন সহকারে বৃত্তিগুলো পূর্ণরূপে গাঢ় করতে হবে, গাঢ় করে ভরাট করতে হবে, পেনের কালি যেন বৃত্তের বাইরে ওই গোলের বাইরে না যায়, আবার কোনো রকম পরিবর্তন করা যাবে না বা কাটা চিহ্ন করা যাবে না বা ওভার রাইটিং করা যাবে না বা মুছে দিয়ে নতুন করে করার অনুমতিও কিন্তু নেই। বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, দেখো চার নম্বরে ক্লিয়ার হবে। চার নম্বরে বলেছে যে প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্তই পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় ভরাট করতে হবে। দেখো এখানে দেওয়া আছে, যদি উদাহরণ হিসাবে দেখানো হয়েছে এখানে বি অপশানটার ধরে নিচ্ছি সঠিক উত্তর, তাহলে প্রথমেরটা দেখো দেওয়া আছে কারেক্ট বা ঠিক, ঠিক এরকমভাবে তোমাদের ফিল আপ করতে হবে। কেমনভাবে করবে না, যেমন এটা রং, এরকম কাটা চিহ্ন দেওয়া যাবে না, এরকম টিক চিহ্ন দিলেও কিন্তু হবে না, তোমার উত্তর গণ্য হবে না উত্তর বলে এটা। তারপরে যদি এরকম পুরোটা ভরাট না করো, শুধুমাত্র বিটাকে লেখাটা কি ভরাট করো সেটাও কিন্তু ভুল হয়ে যাচ্ছে। এরপরে যদি তুমি দুটো অপশানে ভরাট করে দাও সেটাও কিন্তু ভুল হয়ে যাবে, সেই উত্তরগুলো কিন্তু নেওয়া হবে না। তারপর দেখো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নাম্বার প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা যাবে না, অর্থাৎ নেগেটিভ মার্কিং নেই। তাই তুমি অবশ্যই চল্লিশটা প্রশ্নের উত্তরই করে আসবে। তুমি যতগুলো নিজে থেকে জানো সেগুলো উত্তর করবে, যেগুলো জানো না একটু ভেবে নিয়ে অনুমান করে হলেও কিন্তু উত্তর করে আসবে, কেননা ভুল হয়ে গেলেও তার জন্য কোনো নাম্বার বাদ যাবে না। ছ নম্বরে বলেছে খসড়া কার্য মানে রাফ ওয়ার্ক, রাফ করার জন্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে, অর্থাৎ তোমার প্রশ্ন যে প্রশ্নপত্র দেওয়া হবে তার শেষের দিকে দেখবে ফাঁকা পেজ থাকবে, রাফের জন্য জায়গা থাকবে। তোমায় কিছু যদি রাফ করতে হয়, রাফ কোনো কাজ করতে হয়, সেই ক্ষেত্রে ওই প্রশ্নপত্রের ওই জায়গাতেই করতে হবে। তোমাকে কিন্তু কোনো এক্সট্রা কাগজ দেওয়া হবে না বা তুমি আগে থেকে বা বাড়ি থেকে কোনো কাগজ নিয়ে যেতে পারবে না রাফ করার জন্য। তারপর দেখো আট নম্বরে বলা হচ্ছে ওএমআর উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ বা লেখা যাবে না। আগে সাতেরটা বাদ চলে গিয়েছিলো, ওটা একবার বলে দিই। কোনো প্রকার সরি কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, মানে যে উত্তরপত্রটাকে আমি ভাঁজ করে ফেলবো সেটা কিন্তু করা যাবে না একদমই, আর কোনো জায়গায় দাগও দেওয়া যাবে না। সাত এবং আট নম্বর এটা বলা হয়েছে। ন নম্বরে বলা হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষাকক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। তুমি ওএমআর শিটটা বাড়ি নিয়ে আসতে পারবে না, উত্তরপত্রটা যেন বাড়ি নিয়ে চলে এসো না, তাহলে তোমার পরীক্ষায় বাতিল হয়ে গেল। তুমি কেবলমাত্র প্রশ্নপত্রটা বাড়ি নিয়ে আসতে পারবে। তারপর দশ নম্বরে বলেছে দেখো উল্লিখিত নির্দেশ নির্দেশবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। তোমার উত্তরপত্রটাই পুরো বাতিল হয়ে যাবে উপরের নির্দেশগুলো তুমি যদি না মানো। তারপরে বলা হয়েছে ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, অর্থাৎ তোমার সাবজেক্ট যাই থাক না কেন ওএমআর শিটটা এই একই রকম হবে, যে সাবজেক্টই হোক না কেন, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে এক নম্বর থেকে শুরু হচ্ছে প্রশ্ন এবং যতগুলো থাকবে ততগুলোই উত্তর করবে। যদি কোনোটা না পারো সেই ক্ষেত্রে তোমাকে ফাঁকা বা ব্যবহার করতে বারণ করা হয়েছে, কিন্তু আমি বলবো যেহেতু নেগেটিভ নেই, তুমি যদি চল্লিশটার মধ্যে পঁয়ত্রিশটা পারো, পাঁচটা না পারো, সেই পাঁচটাও অনুমান করে উত্তর করে আসবে। তারপরে দেখো, এবং এরপরে বলা হয়েছে একদম শেষে পরীক্ষার্থীকে অবশ্যই ওএমআর উত্তরপত্রের বক্সে ন নাম্বার যেটা আছে সেখানে নির্বাচিত বিষয়ের পুরো নাম, এটা তোমাদের আমি আগেই বলে দিয়েছি, এই যে ন নাম্বার যেখানটায় আছে এখানে কিন্তু সাবজেক্টের পুরো নামটা লিখতে হবে, সাবজেক্টের পুরো নামটা লিখবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য, আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে বিষয়টা সবাইকে অবগত করে দিও।